হরিহরপাড়ার প্রদীপডাঙ্গা এলাকায় তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ। বৃহস্পতিবার দুপুরে হামলা চালানো হয় বলে অভিযোগ। অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলে অভিযোগ। তৃণমূল নেতৃত্ব এই ঘটনায় সিপিএম এর দিকে অভিযোগ তুলছে, যদি অভিযোগ মানতে নারাজ সিপিএম নেতৃত্ব। বহরমপুর শহরে four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ভোটের আগে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় দিনের বেলায় তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ। সিপিএম এর দিকে অভিযোগ তৃণমূলের, যদিও অভিযোগ মানতে নারাজ সিপিএম নেতৃত্ব। জানা গিয়েছে, বৃহস্পতিবার হরিহরপাড়ার পাঁচটি অঞ্চলে প্রচার চলছিল তৃণমূল প্রার্থী আবু তাহের খানের। এদিন দুপুরে হুমায়পুর অঞ্চলে প্রচারে ব্যস্ত ছিলেন তৃণমূল কর্মীরা। সেই সময় ওই অঞ্চলের প্রদীপডাঙ্গা গ্রামে তৃণমূলের নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলে অভিযোগ। একটি বাড়িতে ভাড়া নিয়ে পার্টি অফিস চলছিল, সেখানেই হামলা চালানো হয় বলে অভিযোগ।
ওই ছিল আট দশ জন। আমরা বাড়ি থেকে সব ঘুমিয়েছিল, বেটা ছেলে কেউ নাই, মেয়ে ছেলে সব ওদিকে যায়নি, এদিকে শুয়েছিল। আমরা কিছুই দেখিনি। তারপর এবার আমরা শুনে এবার যাচ্ছি, ভেঙে চিড়ে ফেলে গালাগালি করতে করতে চলে যাচ্ছি।
এই ঘটনায় সরাসরি সিপিএম এর দিকে অভিযোগ তুলছে তৃণমূল।
আমাদের কর্মী নেতারা সব প্রার্থী ঘোরাতে ব্যস্ত ছিল। হাজার হাজার মানুষ আজকে প্রার্থীর সঙ্গে ছিল। আপনারা দেখেছেন, আপনার সঙ্গে ছিলেন। আমার কাছে খবর যে আমার একটা প্রদীপডাঙ্গাতে একটা শাখা পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে সিপিএমের দুষ্কৃতীরা ঢুকে সেখানে আমাদের চেয়ার টেবিল যাচ্ছিল, আমাদের <clears throat> banner poster ছিঁড়ে লণ্ডভণ্ড করেছে।
যদিও তৃণমূলের অভিযোগ মানতে নারাজ সিপিএম নেতৃত্ব, পাল্টা তৃণমূলের দিকেই অভিযোগ তুলেছে সিপিএম নেতৃত্ব।
এটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ করেছে ওরা। ওরা নিজেরাই নিজেরা পার্টি অফিস ভাঙুক বা না ভাঙুক, তারা নিজেরাই কাজ করেছে। এবং আমাদের প্রদীপ ডাঙ্গা আমাদের এমনি কর্মীরা তো কাজ করতে পারছে না, ভয়ে সন্ত্রস্ত, ওদের ভয়ে, ফলে ওদের পার্টি অফিস আক্রমণ করবে, এটা হাস্যকর ব্যাপার।
সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট, তার আগে এই ঘটনায় চড়ছে রাজনৈতিক পারদ। Bureau report, Madhyabanga news, imagine community media.